কেউ কি এরকম ক্রিমি মালাই পিঠা কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আজকের রেসিপি আপনার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আলহামদুলিল্লাহ সুন্দর মতো ঈদ টিদ করে আজকে আবারও একটি রেসিপির সাথে নিয়ে চলে আসলাম। একটি ডেজার্ট পিঠা বলতে পারেন, ক্রিমি মালাই পিঠা। তো দেখুন কালারটা তো দেখুন কত সুন্দর, একদম ইয়ামি একটা কালার। তো দেখিয়ে তো মুখে পানি চলে আসছে, আমার আমার নিজেরই মুখে পানি চলে আসছে। তো উপর থেকে আমি একটু এখন গার্নিশিং করছি, উপরে একটু নারিকেলের গুঁড়ো দিয়ে দিতেছি। তো আর একটু সাজিয়ে নেব, সাজিয়ে নেব হলো ইয়ে দিয়ে, আপনার চেরি ফুল দিয়ে, যেহেতু আমার কাছে তাজা চেরি ফুল আছে। তো চেরি ফুলের কিছু পাপড়ি দিয়ে দিচ্ছি উপরে, দিয়ে একটা চেরি ফুল সুন্দরভাবে এখান থেকে ছিঁড়ে একটু পরিষ্কার করে আমি তখন যে ডেজার্টের উপরে বসিয়ে দিব দেখার সৌন্দর্যের জন্য, ঠিক অতটুকুই। যখন সার্ভ করব তখন তো নিশ্চয়ই এটা আর থাকবে না, ফেলেই দিব। তো এই তো দেখুন কত সুন্দর একটি কালার এবং মজাদার এই পিঠার রেসিপি দেখুন কিভাবে তৈরি করছি। তো প্রথমে নিয়ে নিচ্ছি হলো সাবুদানা। আমার সাবুগুলো হলো একদম সাগুগুলো একদম ছোটো দানার সাগু। আমি হাফ কাপ নিছি, এখানে হাফ কাপ নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এগুলা দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। একটু নেড়ে দিচ্ছি যাতে সবগুলো একসাথে পানিতে ভেজে। তো আমি ডেকে রাখলাম, দশ থেকে পনেরো মিনিট পর আবার আসলাম, এসে এখন একটু নেড়ে দিলাম, দিয়ে দেখলাম পানিটা একদম টেনে গেছে। তো এখন আপনারা এই যে দেখুন ভেতরটা সহ একদম মিশে গেছে। আপনারা চাইলে হাত দিয়ে মথে নিতে পারেন। তো আমি হাত দিয়ে মথবো না, একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিলে হবে কি আর একটু নরম হয়ে যেতে পারে, হাত দিয়ে মথলে অতটা হয়তো বা নরম হবে না। তারপরও সময় বাঁচানোর জন্য আমি ব্লেন্ড করে নিয়েছি। এই তো ব্লেন্ড করা হয়ে গেছে, আমি আবারও বাটিতে নিয়ে নিলাম। বাটিতে ভালোভাবে ব্লেন্ডার থেকে নিয়ে নিলাম। দেখুন আমার এটা একটু পাতলা টাইপ হয়ে গেছে, যেহেতু ব্লেন্ডারে নেওয়ার পরে একদম স্মুথ হয়ে যায়, ব্লেন্ডারে হাত দিয়ে করলে অতটা স্মুথ হইতো না। তো সেজন্য এখন আমি এর আমি যেহেতু গোল আকার শেপ দিব সেজন্য সামান্য আমি কর্নফ্লাওয়ার মিশিয়ে দিয়েছি। তো কর্নফ্লাওয়ারটা না দিলেও হতো, তখন যখন আমি গোল গোল করে বলগুলো বানাতাম তখন হয়তো একটু ছড়িয়ে যেত। তো সেজন্য আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে ব্যালেন্সটা ঠিক করে নিলাম।
এটা আপনি না দিলেও পার পারবেন করতে, হাতে ঘি লাগিয়ে। তো আমি এখন হাতে একটু ঘি লাগিয়ে একটু ফ্লেভারের জন্য আর কি করতেছি। তো ঘিটা না লাগালেও কিন্তু হবে। এই এই পর্যায়ে যখন আপনার ডোটা যখন একটু শক্ত যখন ছিল, যখন আমি কর্নফ্লাওয়ারটা দিলাম, তো ঘিটা না দিলেও চলে। তো আমি দিলাম স্বাদের জন্য আর কি। তো এখন আমি এক লিটার দুধ দিয়ে দিলাম। তার আগে বলি, আমার সবগুলো গোলাকার শেপে পিঠাগুলো তৈরি করে রেখে দিলাম। তো এখন এক লিটার দুধকে আমি জাল করে নিতেছি। দু থেকে তিনবার ফুটে ওঠার পরে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা হলো যার যার পছন্দ মতো, যে যেমন মিষ্টি খেতে চান পরিমাণ মতো মিষ্টি, চিনির যেই স্বাদের যেই তারতম্য আছে আপনারা আপনাদের স্বাদটা বুঝে দিবেন। আমি সাথে আর একটু ঘি মিশিয়ে দিলাম, একটু এলাচ করে দিলাম। এগুলো দিলে আপনার যে পিঠার যে স্বাদটা একদম পরিপূর্ণ হবে স্বাদ। তো এখন আমি আমার ফুটন্ত দুধ থেকে একটু দুধ আলাদা করে নিলাম। নিয়ে এই দুধের সাথে দুধের সাথে আমি দিয়ে দিব হলো যে সাগুদানা দিয়ে যে আমি গোল গোল বল পিঠার আকারে শেপ দিয়েছি, ধরতে গেলে মিষ্টির মতোই শেপ দিয়ে দিয়েছি। তো গোল গোল আকারে শেপ দিয়েছি আমি, তখন এগুলো আমি দিয়ে দিলাম। এগুলা দিয়ে একটু নেড়ে দিতেছি। আমি ভাবছি হয়তো কড়াইয়ের তলায় লেগে যায় কিনা, তবে কিন্তু লাগে নাই, একদম সুন্দরভাবে আছে কড়াইতে। তারপর আমি একটু নেড়ে দিলাম, দিয়ে একটু বারবার একটু দেখতেছিলাম। এরকম দু তিন মিনিট করার পরে দেখা যাইতেছে আস্তে আস্তে নিচ থেকে উপরের দিকে ওঠার ট্রাই করতেছে যে পিঠার যে গোল বলগুলো। তো এখন এগুলা যেহেতু আমরা সাগুদানা দিয়ে করছি, এগুলা তো একদম অন্যান্য টাইপের মতো হবে না। দেখুন একদম ক্রিস্টেলের মতো, যে বলতে পারেন ম্যাজিক বল। তো যত এটা ফুটতে থাকবে তো তখন এই পিঠাগুলো স্বচ্ছ হয়ে যাবে, তখন তখন মনে হবে যেন ম্যাজিক বল এরকম। তো তো এই অবস্থায় কিন্তু এগুলো অনেক সফট আছে পিঠাগুলো। তো আমি ভালোভাবে একটু ফুটতে দিলাম, দিয়ে দেখুন একদম গ্লাসি গ্লাসি মনে হচ্ছে না এই দুধের মধ্যে। তো এটা ফুটতে থাকুক। আমি এখন এটাকে আর একটু ক্রিমি ভাব আনার জন্য আমি যে আগেই দুধটা তুলে রেখেছি, এই দুধের সাথে আমি একটু গুঁড়ো দুধ গুলিয়ে নিব। গুঁড়ো দুধটা গুলিয়ে, তো আপনি আপনার গুঁড়ো দুধের পরিমাণটা আপনি কেমন মজা করে খাইতে চান এটাই আপনার উপর নির্ভর করে। আমি এখানে দুই টেবিল চামচ দিয়ে দিলাম। দুই টেবিল চামচ দুধকে গুঁড়া দুধকে মিশিয়ে এর সাথে মিশিয়ে দিলাম। দিয়ে আমি আরও একটু স্বাদ বাড়ানোর জন্য আমি আরও একটু জিনিস মিশাবো। তো এখন আমি নিয়ে নিলাম হলো এক টেবিল চামচ এই কাস্টার্ড পাউডার।
তো আপনি আপনার পছন্দের মতো ফ্লেভার দিতে পারেন, আমার একটা ভ্যানিলা ফ্লেভার। তো আমি এটাকে সামান্য একটু পানি দিয়ে মিশিয়ে এটার সাথে দিল দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার যে পিঠার যে কালারটা, এটা দেখুন একদম সুন্দর একটা ইয়েলো কালার হয়ে গেছে। তো এটা দেওয়ার কারণে আমরা যে পিঠার যে ক্রিমি ভাবটা এটা চলে আসবে। তো খেতেও আপনার যে ক্রিমি যে ঝোলটা, এটা খেতে এত মজা মানে বলার বাহিরে। আর যেহেতু আমাদের এটা সাগু দিয়ে তৈরি, অত বেশি রান্না করার দরকার নেই। যেহেতু আমি একটু কর্নফ্লাওয়ার দিছি, বেশি রান্না করলে হয়তো শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো অত বেশি জাল করার দরকার নেই, পাঁচ থেকে সাত আট মিনিট সাত আট মিনিট হলেই আপনার এটা হয়ে যাবে। তো দেখুন আমার এটা কিন্তু এই পর্যায়ে খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি এটা এখন ঠান্ডা করে তারপরে বাটিতে নিব নিয়ে নিব। দেখুন যে আমাদের আমার যেই ঝোলটা আছে কতটা সুন্দর ক্রিমি হয়েছে, আর মিষ্টির মতো যে পিঠাগুলো এগুলো অনেক সুন্দর হয়েছে। তো রেসিপিটা যদি ভালো লাগে, আপনাদের পছন্দ হয়, তাহলে আপনারা ট্রাই করতে পারেন। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।